২০২৫ সালে যারা ফালংজি রেস্টুরেন্টে ঘুরতে যাবেন বা রাখাইন খাবার উপভোগ করতে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে বিস্তারিত সব থাকতেছে, দেখে নিন। এই যে সেই ফালংজি রেস্টুরেন্ট আমরা চলে আসলাম। এই ফালংজিটার লোকেশনটা পাইতে একটু কষ্ট হতে পারে। এটা হচ্ছে বার্মিজ মার্কেটের পাশে, গোলদিঘির পাশ দিয়ে ম্যাপ দেখে চলে আসবেন। তবে ফালংজি
চলে এসে দেখবেন ফালংজি বন্ধ।
ফালংজি বন্ধ থাকবে, কারণ ফালংজি 12টার দিকে খোলে, এটা একটু বন্ধ থাকবে আপাতত। আমরা আপাতত নিচে অপেক্ষা করব।
We will go camp.
এই ফালংজি বন্ধ, এটা বন্ধ, এবং আগে লাইন দিতে হবে। লাইন না দিলে কিন্তু বিপদ, এখানে আপনি খাবার পাবেন না। 2টার মধ্যে সব খাবার ফুরায় যাবে। এটা 12:30টার সময় একটু খুলবে। আপাতত আমরা এখানে হালকা নাস্তা পানি করে নিব, কারণ 12:30টার সময় এখানে আমরা খাবো, কারণ এনে 2টার মধ্যে কিন্তু খাবার ফুরায় যায়। আমি কোনোভাবেই লাইনে দাঁড়ায় থাকতে রাজি না, তাই সবার আগে চলে আসছি যেন আমি হচ্ছে সবার আগে কোনো একটা পছন্দের মতো জায়গায় বসে খাবারটা উপভোগ করতে পারি। আপনারা যারা দেরি করতে চান না বা লাইনে দাঁড়াতে চান না, তারা সবার আগে চলে আসবেন, যেন এখানে আপনাদের কোনো লাইনে দাঁড়ায় দেরি করতে না হয়। এখানে কিন্তু খুব লাইন লেগে যায়, মানে আধা ঘন্টা পরেই দেখা যায় যে প্রচুর লোক হয়ে যায়, যেহেতু এটার একটা হাইপ রয়েছে। আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখি, পুরা এই ফালংজি রেস্টুরেন্টটা নিজেই একটা মিউজিয়াম, আপনি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। এখানে অনেকগুলো কমেন্ট লিখে গেছে, একটা লিখছে চা পাতা সালাদ অবশ্যই খাইতে হবে, মাস্ট ট্রাই। ওকে ওকে, ভাপা ইলিশ that's wow. ওকে, এখানে কয়েকজন কমেন্ট দিছে, তার মানে এখানকার কমেন্টগুলো মনে রাখতে হবে যে ভাপা ইলিশ ওয়াও, চা পাতা সালাদ ওয়াও, ঠিক আছে, ওকে, বেগুন উবা, তার মানে এখানকার খাবারগুলো খুব সুন্দর হবে। পাহাড়ি স্বাদের স্বাদটা খুব ভালো লেগেছে, অসাধারণ অসাধারণ। 2025 সালে একজন বলে গেছে। এই অ্যাকোরিয়ামটাও কিউট, খুবই সুন্দর একটা কিউট অ্যাকোরিয়াম। যাই হোক, রাখাইনদের এই এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এইটার সমস্ত কোণা আমি ঘুরে ঘুরে দেখতে থাকলাম। আপনি এই ঘুরে দেখার জন্য আমার মতে সবার আগে আগে আসা উচিত। আর খাবারগুলো তো অসাধারণ, খাবারগুলোর মেনু আমি পরে দেখাই দিচ্ছি দাম সহ, এবং কি আসলে কিভাবে বানানো সেটাও বিস্তারিত বলবে ওদের লোক। বাইরে থেকে রাস্তা দেখা যাচ্ছে, এই যে নির্মল একটা ওয়েদার এনেছে। সিটগুলো ভালো, ছয়জন ছয়জন করে বসার, দুজন দুজন করে বসার আছে। এবং এই যে মেনু, ইরিনা মেনু, এই যে এখানে মেনু, এদের সবসময় একটা ইয়ে হচ্ছে মেনু হাতে লেখা হবে, এরা মেনু সবসময় এরা হাতে লেখে। আর একটা মজার জিনিস হচ্ছে প্রতিদিন মেনু চেঞ্জ হয়, নতুন নতুন আমাদের প্ল্যাটার আসে। প্রতিটা জায়গায় ডেকোরেশনে রাখাইনদের বা আমাদের আদিবাসী ভাইদের একটা নিজস্ব সংস্কৃতির ছাপ আছে। এই লেখাগুলো আমি ঠিক জানি না, যাই হোক, সব একটা সুন্দর সুন্দর ছোপ আছে।
আমাদের রাখাইন ভাইদের নিজের হাতে তৈরি বিভিন্ন ধরনের বেলাচাও, তারপর মাছের বিভিন্ন আইটেম, তাদের হাতের কারুকাজ, তারপর বিভিন্ন সংস্কৃতির অংশ সবই এখানে আপনি উপভোগ করতে পারবেন। আসলে এটা চোখের শান্তি, দেখার শান্তি। আপনি পুরোটা সময় এটা উপভোগ করবেন, এই রেস্টুরেন্ট প্রতিটা কোণা উপভোগ করবেন। এই ফালংজি নামটার অর্থ আমি যতদূর জানি রাখাইন ভাষায় ফালংজি নামের অর্থ হচ্ছে সমুদ্র, বঙ্গোপসাগর। যাই হোক, আমি পুরাটা জানি না। এদের খাবারের স্বাদগুলা নিয়ে আমি বলি, খাবারের স্বাদগুলা কিন্তু অসাধারণ। আমি একটু পরেই দেখাবো। মানে একেবারে সব আপনাকে একটা নতুন একটা ফিল দিবে, নতুন একটা জিনিসের সাথে পরিচয় করাবে। এর একটা ধূপ ইউজ করে, এটাতে একটা সুন্দর স্মেল তৈরি হয় সব জায়গায়। আর এদের ওয়াশরুম, basin, oh my god, washroom থেকে লোক বেরোচ্ছে এবং বাইরের মনোরম দৃশ্য, তাই না? এই ভাপা ইলিশ আর কোরাল ইলিশের কোথা থেকে মাল আসে?
ইলিশটা হচ্ছে আমাদের কক্সবাজারের ইলিশ। রান্না হচ্ছে মায়ানমার স্টাইলে, মশলা ছাড়া স্টিম করা, এটা স্যুপের মতো। মায়ানমার থেকে ইনপুট করা লেমন ফ্লেভার থাকবে এটাতে।
আর এই লাক্স আইটেম গুলো ভালো।
ওটা হ্যাঁ, লাকসু হচ্ছে রাখাইন শব্দ, ভর্তা সালাদকে আমরা লাকসু বলি।
আচ্ছা
যেমন চিংড়ি লাকসু, সামুদ্রিক বড় চিংড়ি, ওটা খোলস ছাড়িয়ে ছোট ছোট পিস করে স্টিম করার পর পেঁয়াজ মরিচ দিয়ে মাখানো, এটা লাল মরিচ দিয়ে। আর চিকেন লাকসু, চিকেনকে বয়েল করার পর ছোট ছোট পিস করে কাঁচামরিচ পেঁয়াজ মাখানো, ওটা লাকসু হচ্ছে সবই ভর্তা আইটেম।
আচ্ছা, আর ঝিনুক লাক্সও পাওয়া যায়, শামুক লাক্সও পাওয়া যাবে।
জি জি, ওইটা খোলস ছাড়িয়ে স্টিম করে যে মাংসগুলো আছে ওইটা ভর্তা।
আচ্ছা, আর তিন মিশালি ভর্তায় কি আছে?
এটাতে সবজি 3-4 রকমের, বাঁধাকপি, বরবটি, লাল মরিচ দিয়ে মাখানো, ছুরি শুটকি ভর্তা।
আচ্ছা, আর শুটকিতে কোন শুটকি? ছুরি।
জি,
ওহো, লইটা নাই।
আর চিংড়ি বালাচর ভর্তা, এটা ড্রাই টাইপের হবে। আর চা পাতা সালাদ, এটা মানে স্পেশাল আইটেম।
স্পেশাল।
হ্যাঁ, চা পাতা পেঁয়াজ, বাদাম, বুট, পেঁয়াজ সালাদের মতো এটা।
আচ্ছা, বেগুন বাকি জিনিস
ওইটা আস্ত একটা বেগুন থাকবে, 4 ভাগে স্লাইস করে চিংড়ি পেঁয়াজ লাল মরিচ দিয়ে বোনা করা, এটা রাখাইন স্টাইলে।
চার ভাগ করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর বাঁশকরাল ভুনা,
এটা হচ্ছে পাহাড়ি কচি বাস যেটা, ওইটা চিংড়ি মাছ দিয়ে বোনা করা, এটা ছোট চিংড়ি পেঁয়াজ।
বাঁশ, বাঁশ এটা বুঝছি। আর ও চিংড়ি মাছ দিয়ে করে না?
হ্যাঁ, এটা 3-4 রকমের সিদ্ধ সবজি, সাথে মরিচ ভর্তা, পাহাড়ি সাথে মরিচ ভর্তা থাকবে।
তুজা কি? তুজা তিন চার রকমের সিদ্ধ সবজি।
এটা পাহাড়িদের জনপ্রিয় খাবার এটা।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জনপ্রিয়।
জি,
আচ্ছা, এটা কলা মোচা, কচু শাক, ওকে। আর নিচে কি আছে সামুদ্রিক হিসেবে?
কচু শাকটা আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে এটা।
আচ্ছা, আর সামুদ্রিক কি আছে?
সামুদ্রিক আজকে দুইটা আইটেম, কাঁকড়া বোনা, এটা 2 পিস করে থাকবে, একটু ঝাল থাকবে।
হ্যাঁ, আর কি আছে? এটা
আর স্পেশাল ডাল, এটা হচ্ছে আমাদের চালের নুডলস থাকবে, টমেটো থাকবে, এটা ঘন ডাল।
হুম, আপনাদের এই যে পাহাড়ি মোরগ, পাহাড়ি হাঁস, এগুলো কি আসলেই পাহাড়ি?
জি, পাহাড়ে যে
পাহাড়ি আবার হাঁস হয় কি করে? পাহাড়ে হাঁস থাকলে হাঁস শিয়ালে খায় নেবে না?
না, পাহাড়ে যে লালিত পালিত মোরগ হাঁস আছে ওগুলাই।
তাই
যেমন মোরগে 2 পিস করে, সাথে আলু থাকবে, হাঁসে 5 পিস থাকবে ছোট ছোট। হাঁসটা বোনা করা।
স্বাদ কোনটা ভালো, হাঁস না মোরগ?
দুটোটাই এক একটা একরকম, বলতে গেলে মোরগটাই বেস্ট হবে।
আর নিচে এগুলো ডেজার্ট আইটেম, এগুলো কি?
ডেজার্টে এটা বার্মিস মুংলাসান, এটা হচ্ছে তালে গুড়ের রস, সাথে বিনি চালের পিঠা, নারকেল তিল থাকবে গ্লাসে করে, এটা জুস টাইপের। এটা।
এইবার এসে গেল খাবার। আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখের শান্তি, মানে দেখি একটা জিবায় লোভ আসতে থাকবে। এবং সব কটাই নতুন নতুন, মানে নতুন রকমের আইটেম। এখানে এমন না যে হ্যাঁ আপনি আগে খাইছেন, সবই নতুন। খাবার এখানে আছে কি, এটা হচ্ছে ভাপা ইলিশ, এটা হচ্ছে ভাপা কোরাল, আর এটা হচ্ছে বেগুন বা এবার, আর এটা হচ্ছে চা পাতার সালাদ। এ পাশে বাঁশ কোরাল, পাশের ছোট বাঁশ মানে ভাজা, আর এটা হচ্ছে এটা কাঁকড়া ভুনা, এই যে কাঁকড়া ভুনা, ঠিক আছে। আর ভাত হচ্ছে আনলিমিটেড, অর্থাৎ ভাত তুমি যত খাইতে পারো তত, ঠিক আছে। আর যদি কোরালটা দেখো তো একটা কোরাল আগে নিয়ে দিচ্ছ, দেখো যদি কোরাল পছন্দ না হয় তুমি চেঞ্জ করতে পারো, কিন্তু সমস্যা নেই, কোরাল আমি খেয়ে নেবো, চেঞ্জ করার দরকার নেই, তাই না? হ্যাঁ কোরাল মজা আছে, খেয়ে নেবো, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমাদের সুন্দর করে পরিবেশন করে দিচ্ছে। বাসের ঝুড়িটাও কিউট। তুমুল খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এখন খাওয়া দাওয়ার মাঝখানে আছি। আহাদ একটা পাহাড়ি মোরগ নিচ্ছে, পাহাড়ি মোরগের রান নিয়েছে আহাদ, দেখা যাক কি হয়। আহাদ পাহাড়ি মোরগ, পাহাড়ি মোরগ আসলো কোথা থেকে আহাদ?
পাহাড় থেকে।
রান দিচ্ছে, এই যে পাহাড়ি মোরগের কালার। কোরালটা মজা, ইলিশটাও মজা।
একটু লেবু টেবু দিবে না?